আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা। ইসলামের পথে যারা সত্যিকার অর্থে চলতে চায়, আল্লাহ যাদের জন্য হিদায়াতের দরজা খুলে দেন, তাদের জীবন কখনো শুধু ফুল দিয়ে সাজানো থাকে না। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন সেই বান্দা বা বান্দিভির জীবনকে তিনি পরীক্ষা দিয়ে আরও সুন্দর করে গড়ে তোলেন। ঠিক যেমন একজন দক্ষ মিস্ত্রি কোনো মূল্যবান ধাতুকে আগুনে পোড়ায়, চাপ দেয়, আকার বদলায়, শুধুমাত্র একে আরও নিখুঁত ও শক্তিশালী করার জন্য। আজকের ভিডিওটি ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সামনে সেই গভীর সত্যটি তুলে ধরবে, যেসব নারীকে আল্লাহ ভালোবাসেন তাদের জীবনে কেন এবং কিভাবে আল্লাহ বিশেষ চারটি কষ্ট দেন এবং সেই কষ্টগুলো আসলে কিভাবে তাদের জীবনের রহমত হয়ে দাঁড়ায়। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ পর্যন্ত দেখলে তুমি তোমার নিজের জীবনের অনেক কষ্টকে নতুনভাবে বুঝতে শিখবে এবং উপলব্ধি করবে হয়তো আজ তুমি যে কষ্টটা বহন করছো সেটাই তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার মাধ্যম। আর যারা ইসলামিক মাইন্ড পাওয়ারের নতুন দর্শক, তোমাদেরকে অনুরোধ, ভিডিওটি যদি মনে হয় তোমার হৃদয় ছুঁয়ে গেছে বা তোমার জীবনের সঙ্গে মিলে গেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিও, নিচে কমেন্ট করে তোমার ভাবনা জানিও, আর অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের সঙ্গে, কারণ হয়তো তোমার শেয়ার করা একটি ভিডিও কারো ভাঙা মনকে আবার জোড়া লাগিয়ে দিতে পারে, তার অন্ধকার জীবনে আলো জ্বালাতে পারে। আর হ্যাঁ, ইসলামিক মাইন্ড পাওয়ারে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা চেষ্টা করি ইসলামের আলো, জীবনের বাস্তবতা, মানসিক শক্তি, আল্লাহর প্রতি আশা, এমন সব বিষয় তোমাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে। তাই সাবস্ক্রাইব করলে তুমি প্রতিদিন একটা ভালো কন্টেন্ট পাবে যা তোমার মনকে শক্ত করবে, ইমানকে বাড়াবে আর জীবনকে বদলে দেবে। এখন আসি মূল বিষয়টিতে। প্রশ্ন হচ্ছে, আল্লাহ যার প্রতি দয়া করেন তাকে কষ্ট কেন দেন? কষ্ট কি তাহলে অভিশাপ? না, কখনোই না। কষ্ট কখনো অভিশাপ নয়, বরং কষ্টই আল্লাহর ভালোবাসার চিহ্ন। কারণ কষ্ট তখনই আসে যখন আল্লাহ তোমাকে নিজের দিকে টানতে চান, দুনিয়ার প্রতি তোমার অতিরিক্ত আসক্তি কমাতে চান, তোমাকে পরিশুদ্ধ করতে চান, তোমার ইমানকে উন্নত করতে চান, তোমার দোয়া কবুল করার সেরা অবস্থায় তোমাকে আনতে চান। আর তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব চারটি বিশেষ কষ্ট নিয়ে, যা আল্লাহ সেই নারীদেরকেই দেন যাদের তিনি সত্যি ভালোবাসেন। যদি তুমি সেই ভাগ্যবতী নারীদের একজন হয়ে থাকো, তাহলে তোমার জীবন থেকে এই চারটি কষ্ট কখনো পুরোপুরি চলে যাবে না। কিন্তু যখন তুমি বুঝতে শিখবে যে এগুলো আসলে রহমতের দান, তখন তোমার মন শান্ত হবে, বুকের ভেতর দৃঢ়তা তৈরি হবে এবং তুমি আগের চেয়ে আরও শক্তিশালী, আরও সুন্দর, আরও ইমানদার হয়ে উঠবে। একটানা ভিডিওটি দেখার চেষ্টা করো, কারণ প্রতিটি অংশ তোমার জীবনের সঙ্গে মিল খাবে। তাই চলো শুরু করি প্রথম কষ্টটি দিয়ে, যা আল্লাহ ভালোবাসার নিদর্শন হিসাবে নারীর জীবনে পাঠান।
প্রথম যে কষ্ট আল্লাহ সেই নারীদের দেন যাদের তিনি ভালোবাসেন, সেটি হল হৃদয়ের কষ্ট, অর্থাৎ মানসিক চাপ, দুঃখ, ভেতরের অস্থিরতা, সম্পর্কের ব্যথা, বিশ্বাস ভেঙে যাওয়া, একাকিত্ব কিংবা কোনো কাছের মানুষের অবহেলা থেকে আসা ব্যথা। এই হৃদয়ের কষ্ট সাধারণ কোনো কষ্ট নয়, এটি এমন এক পরীক্ষা যা আল্লাহ তার প্রিয় বান্দিদের হৃদয় পরিশুদ্ধ করার জন্য পাঠান। কারণ মানুষের হৃদয়ই তার ইমানের আসল জায়গা। আর হৃদয় যদি পরিষ্কার না হয়, যদি দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা জমে যায়, যদি কোনো মানুষকে আল্লাহর চেয়ে বেশি গুরুত্ব দেওয়া শুরু হয়, তাহলে আল্লাহ সেই হৃদয়কে পরিষ্কার করার জন্য কিছু কষ্ট পাঠান। প্রথমেই বুঝতে হবে, হৃদয়ের কষ্ট কখনো হঠাৎ আসে না। আল্লাহ যখন দেখেন তুমি এমন কাউকে নিয়ে অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়েছ যে সে তোমার জীবনের আসল লক্ষ্যকে দূরে সরিয়ে দিচ্ছে, তখন আল্লাহ সেই মানুষকে তোমার জীবন থেকে দূরে করে দেন। তুমি ভেবে বসো, সে আমাকে ছেড়ে কেন গেল, কেন এমন হলো, আমি কি কম ভালোবাসলাম, আমি কি তার জন্য যথেষ্ট ছিলাম না? কিন্তু বাস্তবতা হলো, কখনো কখনো আল্লাহ তোমার জীবনের একটি মানুষকে সরিয়ে দেন শুধুমাত্র তোমাকে রক্ষা করার জন্য। হয়তো সেই মানুষটি তোমাকে আঘাত দিত, তোমার ইমান নষ্ট করত, তোমাকে দুনিয়াতে ডুবিয়ে রাখত। তাই আল্লাহ তাকে সরিয়ে দিলেন যেন তুমি বুঝতে পারো, মানুষ নয়, আল্লাহই প্রকৃত অভিভাবক। আবার কখনো কাছের মানুষ অবহেলা করে। তুমি যাকে মন দিয়ে ভালোবাসো, সে তোমাকে গুরুত্ব না দিলে যে ব্যথা হয়, তা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু এই ব্যথার ভেতরেও আল্লাহর রহমত আছে, কারণ এই ব্যথা তোমাকে শেখায় মানুষের ভালোবাসা কখনো স্থায়ী নয়। আজ আছে, কাল নেই। আজ খুব আপন মনে হয়, কাল মনে হবে তুমি তার কাছে কোনো গুরুত্বই পেলে না। আল্লাহ চান তুমি যেন এই সত্যটি উপলব্ধি করো। মানুষের উপর অতিরিক্ত আশা করা বন্ধ করো, কারণ যারা মানুষের উপর আশা রাখে তারা বারবার কষ্ট পায়। আবার যখন কোনো নারী একাকিত্বে ভোগে, ঘরের মাঝেও নিজেকে একা মনে হয়, কেউ বুঝতে পারে না, কেউ পাশে নেই, আর সেই একাকিত্ব মনকে ভারী করে তোলে। তখন সে ভাবে, আমার জীবনে কি কেউ নেই? আমিও তো একা কেন? কিন্তু তুমি যদি খেয়াল করো, ঠিক এই একাকিত্বের মুহূর্তেই মানুষ সবচেয়ে বেশি আল্লাহর দিকে ফিরে যায়। কারণ যখন মানুষ দূরে সরে যায়, তখন আল্লাহ কাছে আসেন। যখন আর কেউ শোনে না, তখন আল্লাহ শোনেন। তাই আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো কখনো একাকিত্ব দেন, যাতে সে আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে দিতে পারে। আবার হৃদয়ের আরেক ধরনের কষ্ট হল নিজের ভেতরের অস্থিরতা, যখন মনের ভেতরে সিদ্ধান্ত নিতে পারে না, যখন বারবার দুশ্চিন্তা আসে, যখন মনে হয় সবকিছু ভুল হচ্ছে। এই অস্থিরতার মাধ্যমে আল্লাহ তোমাকে দেখান, তুমি দুনিয়ার উপর ভরসা করে নিরাপদ থাকতে পারবে না, তোমাকে আল্লাহর উপর ভরসা শিখতে হবে। যতদিন তুমি নিজের শক্তির উপর ভরসা করবে, ততদিন অস্থিরতা যাবে না, কিন্তু যেদিন আল্লাহর উপর পুরোপুরি ভরসা করবে, সেদিন মন শান্ত হয়ে যাবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়ে শান্তি পায়। তাই যখনই হৃদয়ে কষ্ট আসে, তা অভিশাপ নয়, বরং তা আল্লাহর তরফ থেকে একটি সংকেত, ফিরে আসো, আমার দিকে ফিরে আসো। তুমি মানুষের কাছে যেটা খুঁজছ, সেটা তুমি শুধু আমার কাছেই পাবে।
হৃদয়ের কষ্ট একজন নারীকে আরও কোমল করে তোলে, আরও আল্লাহ ভক্ত করে, তার অন্তরকে পরিশুদ্ধ করে, তাকে সঠিক মানুষের মূল্য বুঝতে শেখায়, ভ্রান্ত সম্পর্ক থেকে ফিরিয়ে আনে আর তার জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই মনে রেখো, হৃদয়ের কষ্ট শুধু কষ্ট নয়, এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয় ভেঙে দেন শুধু একটাই কারণে, সেই ভাঙা হৃদয়ে তিনি নিজের নূর ঢুকিয়ে দিতে চান।
আল্লাহ যেসব নারীকে ভালোবাসেন, তাদের জীবনে যে দ্বিতীয় কষ্টটি পাঠান, তা হল রিজিক ও জীবনের সংগ্রামের কষ্ট। অনেক নারী আছে যারা সকাল থেকে রাত পর্যন্ত চেষ্টা করে, পরিশ্রম করে, দোয়া করে, তবুও তাদের জীবনে রিজিকের ব্যাপারে সব কিছু সহজ হয় না। কখনো টাকার চাপ, কখনো সংসারের দায়িত্ব, কখনো সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা, এগুলো তাদের জীবনকে ভারী করে তোলে। অনেকে ভাবে, যদি আল্লাহ আমাকে ভালোবাসেন, তাহলে আমার জীবন এত কঠিন কেন? কেন আমার ভাগ্যে এত কষ্ট? আমার জীবনে কেন বারবার অভাব আসে? কিন্তু বাস্তবে সত্য হল, রিজিকে পরীক্ষা দেওয়া নারীরাই আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে একজন। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন, তার রিজিককে সংকীর্ণ করে দেন না, বরং তাকে ধৈর্য শেখানোর জন্য, তার ইমানকে মজবুত করার জন্য, তার মনকে দুনিয়া থেকে সরিয়ে আখিরাতের দিকে ফিরিয়ে নেওয়ার জন্য কিছু পরীক্ষা দেন। আল্লাহ নিজে বলেছেন, আমি তোমাদেরকে একটু ভয়, একটু ক্ষুধা, একটু রিজিকের অভাব দিয়ে পরীক্ষা করব। কিন্তু মনে রাখবেন, এখানে যে অভাব বলা হয়েছে তা ধ্বংস করার জন্য নয়, বরং পরীক্ষা করার জন্য। একটি নারী যখন রিজিকের সংকটে পড়ে, তখন তার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায় আল্লাহর উপর ভরসা। সে বুঝতে শেখে, মানুষ নয়, টাকা নয়, কোনো সম্পর্ক নয়, আসল রিজিকদাতা একমাত্র আল্লাহ। যখন টাকার অবস্থা ভালো থাকে, মানুষ আল্লাহর কথা ভুলে যায়। কিন্তু যখন কষ্ট আসে, তখন মানুষ সিজদায় পড়ে, দোয়া করে, নামাজে মনোযোগ পায়। এগুলোই হচ্ছে আল্লাহর রহমত। আল্লাহ তার প্রিয় নারীদের দুনিয়ার প্রতি অতিরিক্ত ঝোঁক কমাতে এই কষ্ট দেন, কারণ কষ্ট না এলে মানুষ বুঝতেই পারত না আল্লাহই আসল দাতা, আসল অভিভাবক। এমনও হয়, কোনো নারী বহু চেষ্টা করছে, কিন্তু কাজের মধ্যে বারবার ব্যর্থ হচ্ছে। কখনো ব্যবসা সফল হচ্ছে না, কখনো চাকরি মিলছে না, কখনো সংসারের খরচ সামলাতে পারছে না। তার মনে হয়, আমি কি অভিশপ্ত? কিন্তু আল্লাহ বলেন, যাকে আমি ভালোবাসি তাকে আমি পরীক্ষা দিই, কারণ পরীক্ষায় উত্তীর্ণদের পুরস্কারই সবচেয়ে বড়। রিজিকের কষ্ট নারীর হৃদয়কে পরিশুদ্ধ করে, তাকে অহংকার মুক্ত করে, তাকে নম্র করে, তাকে দোয়ার দিকে ফিরিয়ে আনে, তার আত্মাকে শক্তিশালী করে তোলে। কারণ যে নারী কম রিজিকে ধৈর্য ধরে, সে আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত। অনেকে ভাবে রিজিকের অভাব মানে আল্লাহ আমাকে ভালোবাসেন না। কিন্তু কখনো ভেবে দেখেছেন, হয়তো এই কষ্ট না হলে আপনার অহংকার বাড়ত, আপনি নামাজ ভুলে যেতেন, দোয়া করতেন না, মানুষের কষ্ট বুঝতেন না। এই রিজিকের পরীক্ষা না দিলে আপনি আরও কঠিন হয়ে যেতেন, হয়তো নিজের ওপর অতিরিক্ত ভরসা করতে শিখতেন, আল্লাহকে ভুলে যেতেন। তাই আল্লাহ যেসব নারীকে ভালোবাসেন, তাদের জীবনে রিজিকের পরীক্ষাটি দেন, কারণ তারা যদি ধৈর্য ধরে থাকে, তবে তাদের জন্য আল্লাহ দুনিয়া ও আখিরাত উভয়ই সহজ করে দেন।
গভীরভাবে ভাবলে দেখবেন, যে নারী রিজিকের সমস্যা সহ্য করে আল্লাহর ওপর ভরসা রাখে, তার মুখে কখনো হার মানার চিন্তা আসে না, বরং আল্লাহ তার বুকে এমন এক শক্তি দেন যা অন্যদের নেই। কারণ টাকা হয়তো কম থাকে, কিন্তু তার ইমান এত শক্ত হয় যে দুনিয়ার ঝড়েও সে ভেঙে পড়ে না। আর এই ইমানের দৃঢ়তা শুধু সেই নারী পায় যাকে আল্লাহ ভালোবেসে কষ্ট দিয়ে শক্ত করে তুলতে চান। আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন, তাদের জীবনে তৃতীয় যে কষ্ট দেন তা হল মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া, অর্থাৎ অপমান, অবহেলা, ভুল বোঝা, মানুষের বদনজর ও কটু কথা শোনা। এই কষ্ট সবচেয়ে ভারী, কারণ মানুষ যে ব্যথা দেয় তা সবসময় হৃদয়ে গভীর দাগ ফেলে। কিন্তু ঠিক এই কারণেই আল্লাহ তার প্রিয় নারীদের জীবনে এই কষ্টটি দেন, যাতে তারা শিখতে পারে মানুষের কাছ থেকে সম্মান আশা না করে শুধুমাত্র আল্লাহর কাছ থেকে সম্মান আশা করতে। একজন নারী নিজের পরিবার, স্বামী, সন্তানের জন্য সব কিছু করে, নিজের ইচ্ছা দমিয়ে রাখে, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দেয়। এরপরও যদি সে অপমানিত হয়, অবহেলিত হয়, তার কাজকে কেউ মূল্যায়ন না করে, তখন সে মনে করে তার জীবনের কোনো মূল্য নেই। কিন্তু ঠিক এখানেই আল্লাহর ভালোবাসা লুকিয়ে আছে। কারণ মানুষ যখন তোমাকে অপমান করে, তখন আল্লাহ তোমাকে উঁচু মর্যাদা দেন। মানুষ যখন তোমাকে ছোট করে, তখন আল্লাহ তোমাকে বড় করেন। মানুষ যখন তোমাকে অবহেলা করে, তখন আল্লাহ নিজ হাতে তোমার জন্য দরজা খুলে দেন। মানুষের অবহেলা সেই নারীর ইমানকে বদলে দেয়, তাকে আরও সাবধানী করে, আরও দৃঢ় করে, আরও ধৈর্যশীলা করে। আল্লাহ ভালোবাসেন এমন নারী কখনো মানুষের প্রশংসা খুঁজে বেড়ায় না, বরং আল্লাহর সন্তুষ্টির দিকে মন দেয়। আর আল্লাহ এই শক্তিটা দেন মানুষের কষ্টের মাধ্যমে। অনেক নারীর জীবনে দেখা যায়, কেউ তার ত্যাগ দেখে না, কেউ তার ভালো কাজের মূল্যায়ন করে না, বরং তার ছোট ভুলগুলো বড় করে দেখানো হয়। সে ভাবে, আমি এত কিছু করেও কেউ আমাকে বুঝল না, কেউ কি আমার মন দেখল না? শোনো, এখানেই তোমার সম্মান লুকিয়ে আছে। আল্লাহ যখন তোমাকে তার দিকে টানতে চান, তখন তিনি মানুষের হৃদয় কঠিন করে দেন, যাতে তুমি কারো উপর নির্ভর না করে শুধু আল্লাহর দিকে ফিরে যাও। তাই মনে রাখো, মানুষের কষ্ট যত বাড়ে, আল্লাহর রহমত তত বাড়ে। আবার যখন কেউ তোমার ভালো কাজের বদলে তোমাকে দোষারোপ করে, তখন সেটা অভিশাপ নয়, বরং সেটা আল্লাহ তোমাকে গুনাহ থেকে মুক্ত করার একটি পদ্ধতি। তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত লেখার ফেরেশতারা নথিভুক্ত করছে। তুমি যখন মানুষের আচরণে কষ্ট পাও, কিন্তু প্রতিশোধ না নিয়ে চুপ থাকে, তখন আল্লাহ তোমাকে বিশেষ মর্যাদা দেন, কারণ ক্ষমা করতে যে শক্তি লাগে তা শুধুমাত্র আল্লাহর প্রিয় মানুষেরাই পায়। আবার এমনও হয়, কেউ তোমাকে ভুল বুঝল, তোমার ভালো ইচ্ছাকে খারাপভাবে ব্যাখ্যা করল, এতে মন ভেঙে যায়, জীবন অর্থহীন লাগে। কিন্তু তুমি জানো কি, আল্লাহ বলেন, ধৈর্যশীলদের সঙ্গেই আমি আছি। মানুষ তোমাকে ভুল বুঝলে আল্লাহ তোমাকে সঠিকভাবে বোঝেন। মানুষ তোমাকে অবমূল্যায়ন করলে আল্লাহ তোমাকে সম্মান দেন। মানুষ তোমাকে দূরে সরালে আল্লাহ তোমাকে কাছে টেনে নেন। তাই যারা মানুষের কষ্ট সহ্য করে, তাদের হৃদয় আল্লাহর রহমতে পূর্ণ হয়। যারা মানুষের আচরণে কষ্ট পেয়েও আল্লাহর উপর ভরসা রাখে, তাদের ঈমান এত শক্ত হয় যে কোনো ঝড় তাদের নষ্ট করতে পারে না। তাই মনে রেখো, মানুষের দেয়া কষ্ট আল্লাহর দেয়া ভালোবাসার আরেকটা দান।
আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন, তাদের জীবনে যে চতুর্থ কষ্টটি পাঠান, তা হল স্বপ্ন ভেঙে যাওয়ার কষ্ট। অর্থাৎ যেটা সে মন থেকে চেয়েছিল, যেটার জন্য দোয়া করেছে, চেষ্টা করেছে, পরিশ্রম করেছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা তার জীবনে আসেনি। এই কষ্ট এতটাই গভীর যে অনেক নারী বছরের পর বছর ধরে সেই ব্যথা বুকে নিয়ে বেঁচে থাকে। কোনো নারী চেয়েছিল একটি সুন্দর সংসার, চেয়েছিল স্বামী তাকে বুঝুক, চেয়েছিল সন্তান সফল হোক, চেয়েছিল নিজের মতো করে একটি জীবন গড়তে, কিন্তু সেই স্বপ্নগুলো ধীরে ধীরে ভেঙে পড়ে। অনেকে ভাবে, আল্লাহ আমাকে ভালোবাসেন, তাহলে আমার স্বপ্ন পূরণ হলো না কেন? কেন আমি যা চেয়েছি সেটা পাইনি? আমি কি দোয়া কম করেছি? আমি কি আল্লাহর কাছে কম কেঁদেছি? কিন্তু তুমি জানো না, কখনো স্বপ্ন পূরণ না হওয়া মানেই আল্লাহর ভালোবাসা। কারণ যে স্বপ্নটা তুমি জেদ করে চাইতে, সেটা যদি সত্যি সত্যি পেয়ে যেতে, তাহলে হয়তো তোমার জীবন আরও কঠিন হতো, আরও কষ্ট বাড়ত, বা তুমি আল্লাহর পথ থেকে দূরে চলে যেতে। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে তিনি ঠিক সেই জিনিসটি দেন যেটা তার জন্য সবচেয়ে ভালো, আর যেটা ক্ষতিকর, যেটা তাকে ভেঙে ফেলবে, যেটা তাকে ভুল পথে নিয়ে যাবে, সেটা তিনি সরিয়ে দেন। যদিও সেই সময় নারীর মন তা বুঝতে পারে না। স্বপ্ন ভেঙে যাওয়া নারীর জীবনে আল্লাহর একটি বড় পরীক্ষা, কারণ মানুষ তখনই সবচেয়ে বেশি আল্লাহর কাছে ফিরে আসে যখন তার জীবনের আশা ভেঙে যায়। একজন নারী যখন তার পছন্দের মানুষকে হারায়, যখন তার সম্পর্ক ভেঙে যায়, যখন তার বিয়ে টিকে না, যখন তার স্বামী তার প্রত্যাশার মতো নয়, বা যখন কোনো কাছের মানুষ তাকে প্রতারণা করে, সে কষ্টের ভেতর ডুবে যায়। কিন্তু এই কষ্টই তাকে সত্যিকারের পথে নিয়ে আসে, কারণ মানুষ তখনই বুঝতে পারে কেউ কারো নয়, কেউ কোনোদিন স্থায়ী নয়, কেউ কোনোদিন পুরোপুরি নির্ভরযোগ্য নয়। স্বপ্ন ভেঙে গেলে আল্লাহ নারীর হৃদয়কে আলোর দিকে ফেরান, কারণ তখন সে বুঝতে শেখে, সে যতই পরিকল্পনা করুক, আল্লাহর পরিকল্পনাই সেরা। যখন একজন নারী তার জীবনের পরিকল্পনাকে ভেঙে যেতে দেখে, তখন আল্লাহ তাকে নতুনভাবে গড়ে তোলেন। আগে সে যেভাবে চিন্তা করত, যেভাবে আচরণ করত, যেভাবে ভবিষ্যৎ কল্পনা করত, এসব কিছু ভেঙে পুনর্নির্মাণ করা শুরু হয়। এটা এক ধরনের আধ্যাত্মিক পরিশুদ্ধি। আল্লাহ যার স্বপ্ন ভেঙে দেন, তার হৃদয়কে তিনি নিজ হাতে নতুনভাবে গড়ে তোলেন। অনেক নারী ভাবে, আমি যদি এই চাকরিটা পেতাম তাহলে আমার জীবন বদলে যেত, আমি যদি এই মানুষটাকে পেতাম তাহলে সুখী হতাম, আমি যদি এই কাজটা করতে পারতাম তাহলে সফল হতাম। কিন্তু আল্লাহ জানেন, সেই চাকরিটি হলে হয়তো সে আরও গুনাহে পড়ত, সেই মানুষটি তার জন্য বিপদ হতো, সেই কাজটি তাকে আল্লাহর কথা ভুলিয়ে দিত।
স্বপ্ন পূরণ না হওয়ার প্রতিটি মুহূর্তই একটি আল্লাহর রহমত। কারণ আল্লাহ যখন কিছু দেন, তখন তা ভালো হয়, আর যখন কিছু আটকান, তখনও সেটা ভালো হয়। মানুষ শুধু দেখে আমি পেলাম কি পেলাম না, কিন্তু আল্লাহ দেখেন তুমি কোন পথে হাঁটলে আখিরাতের জন্য ভালো হবে। আর সেই কারণে অনেক স্বপ্ন পূরণ হয় না। একজন নারী যখন ভাবে, আমার তো স্বপ্ন ছিল এত কিছু করার, কিন্তু কিছুই হলো না, সে তখন দুঃখে হারিয়ে যায়। কিন্তু সেই সময়টাতেই আল্লাহ তার আত্মাকে দৃঢ় করেন, তাকে তাওয়াক্কুলের স্বাদ শেখান, তাকে তার শক্তি চিনিয়ে দেন। যখন তুমি একের পর একটা স্বপ্ন ভেঙে যাওয়া দেখো, তখন বুঝবে আল্লাহ তোমাকে ধ্বংস করতে চান না, বরং তিনি তোমাকে এমন কিছু দিচ্ছেন যা তুমি এখনো বুঝতে পারছ না। কখনো স্বপ্ন ভেঙে যাওয়া মানে তুমি আরো বড় কিছুর জন্য প্রস্তুত হচ্ছ। তোমার মন এখনো ছোট জায়গায় আটকে আছে বলে তুমি বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ জানেন এই নারীকে আমি আরো বড় কিছু দেব, আরো ভালো কিছু দেব, আরো শান্ত কিছু দেব। তাই আগে তার ভেতরের ভুল স্বপ্নগুলো ভেঙে দিতে হবে। মনে রেখো, স্বপ্ন ভেঙে যাওয়া মানে শেষ নয়, বরং নতুন পথের শুরু। সেই পথটি আল্লাহর দিকে যায়, সেই পথটি তোমার আসল শান্তির দিকে যায়, সেই পথটি তোমার অন্তরের শক্তিকে জাগাতে সাহায্য করে। তুমি যখন তোমার ভাঙা স্বপ্নের ভেতর কান্না করো, তখন আল্লাহ তোমার অশ্রুর মধ্যেই তোমাকে নতুন আলো দেখান। আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন, তাদের স্বপ্ন ভাঙা সবচেয়ে বড় রহমত। কারণ স্বপ্ন ভাঙলে নারী বুঝতে পারে, আমার পরিকল্পনা নয়, আল্লাহর পরিকল্পনাই সত্যি। আর এই উপলব্ধি একজন মানুষকে আল্লাহর সবচেয়ে কাছের বান্দা বানিয়ে তোলে। এই দীর্ঘ আলোচনায় তুমি যদি মন দিয়ে শুনে থাকো, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ, আল্লাহর ভালোবাসা সবসময় সহজ পথে আসে না। কখনো তা দুঃখে আসে, কখনো চোখের জলে আসে, কখনো মানুষের অবহেলায় আসে, কখনো স্বপ্ন ভেঙে আসা হতাশায় আসে। কিন্তু এই প্রতিটি কষ্টের আড়ালে যে রহমত লুকানো থাকে, তা শুধু সেই নারীরাই বুঝতে পারে যারা আল্লাহর ওপর ভরসা করে, যারা জানে আল্লাহ কখনো অন্যায় করেন না। তুমি আজ যে কষ্টের মধ্যে আছো, তা হয়তো তোমাকে আল্লাহর আরও কাছা যাওয়ার জন্য তৈরি করছে। তুমি যে অপমান সহ্য করছো, সেটি হয়তো আল্লাহ তোমার গুনাহ মাফ করার পথ বানাচ্ছেন। তুমি যে স্বপ্ন হারিয়েছ, সেটি হয়তো তোমাকে ভুল ভবিষ্যৎ থেকে বাঁচানোর জন্য। আর তুমি যে একা অনুভব করছো, সেটি তোমাকে শেখানোর জন্য যে আল্লাহই তোমার একমাত্র আশ্রয়। তাই ইসলামিক মাইন্ড পাওয়ার তোমাকে মনে করিয়ে দিতে চায়, তুমি ব্যর্থ নও, তুমি ভুলে যাওয়া নও, তুমি অভিশপ্ত নও, বরং তুমি সেই নারীদের অন্যতম যাদের আল্লাহ ভালোবাসেন, যাদের তিনি পরীক্ষা দিয়ে শক্ত করেন, পরিশুদ্ধ করেন, উন্নত করেন। এই কষ্টগুলো কখনো ছোট ভেবে নিও না, এগুলোই তোমার সম্মানের প্রমাণ। যদি ভিডিওটি তোমার জীবনের সাথে মিলে যায়, যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে তোমার অনুভূতি জানিও, আর শেয়ার করে দিও যেন অন্য নারীরাও তাদের কষ্টকে নতুনভাবে দেখতে শিখে। আর ইসলামিক মাইন্ড পাওয়ারে নতুন হলে সাবস্ক্রাইব করে আল্লাহর আলোয় থাকার যাত্রাতে আমাদের সঙ্গী হয়ে থাকো।
তোমার কষ্টের প্রতিটি মুহূর্ত আল্লাহ জানেন, তাই ধৈর্য ধরো, তাওয়াক্কুল করো, আল্লাহর ওপর ভরসা রাখো। একদিন তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কষ্ট দিয়ে আরো ভালো বানিয়েছেন।